Hello everyone, back to my channel. Good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ শুক্রবার, সারাদিন কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব সকাল সকাল উঠে রান্না সেরে নিয়েছি, কিন্তু সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। রান্না করেছি পটলের পুর, পাট শাক, ভেন্ডি ভাজা আর হচ্ছে টমেটো কুলের চাটনি করেছি, ব্যাস। তারপর স্নান করে পুজো দিয়ে সাড়ে এগারোটার দিকে খেলাম, আর সকালের যা যাবতীয় কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। আর এদিকে আগের দিন ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আতা ফল, তো সেটাই মা আমাকে খেতে দিল, কিন্তু আতা ফলটা আমার একদমই ভালো লাগেনি। আর তোমরা কে কে আতা ফল পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তারপর বারোটার দিকে আমি ভিডিও আপলোড করতে চলে এলাম। আর এখানে দেখো আমাদের বাড়ির পুষিও চলে এসছে। এইভাবেই গেল সারাদিন, আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপর সন্ধ্যার দিকে আমি টিউশন পড়ালাম, এখন ওই সাড়ে সাতটার মতো বাজে, তো ছুটি দিয়েছি।
কই তোর বাবা?
ওরা দাঁড়িয়ে আছে ওদের বাবার জন্য, তো আমি ওদের একটু রাস্তায় তুলে দিলাম।
এমনি কি বলছিলাম
তো তারপর আমি ঘরে চলে এলাম।
দাঁড়াতে।
আর এদিকে দেখো যে আধা ফলটা দুপুরবেলা আমাকে মা খেতে দিয়েছে সেটা তো আমি খাইনি, রেখে দিয়েছি বরের জন্য। তো বর বলল সেও খাবে না, তাই আমি আবারও রেখে দিলাম, কারণ রাত্রেবেলা তো ফল খেতে নেই। তো সে কারণে এটা কালকে সকালবেলা মাকে দিয়ে দিব, উনি খেতে পছন্দ করে। তো দেখো তারপর একটু বাড়িতে ফোন করেছি, আমি আমার মায়ের সাথে গল্প করে নিলাম। তো এইভাবেই সময়টা কেটে গেল। আর এখন ওই সাড়ে আটটার মতো বাজে, আমি রান্না বসিয়ে দিব। মানে আমার ভাত অলরেডি হয়ে গেছে। আজকে সিম্পল রান্না করব, টমেটো দিয়ে মুসুর ডাল করব, আলু ভাজা করব, আর হচ্ছে ধনে পাতা বেসন দিয়ে বড়া করব। তো তোমরা কে কে এভাবে মুসুর ডাল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার ননদ কিন্তু ভীষণ পছন্দ করে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে মুসুর ডাল তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখতে পারো, ভীষণ ভীষণ টেস্টি লাগে। আর আজকে সত্যি ভীষণ টেস্ট হয়েছে ডালটা। আমরা সম্ভবত সেরকম একটা ডাল খাই না, খুব কম ডাল খাওয়া হয় আমাদের বাড়িতে। তো আজকে রাত্রেবেলা এক খাইয়া ওই মাছ, ডিম, মাংস খেতে খেতে বোরিং হয়ে গেছে। সবাই তো বললো যে আজকে ডাল হোক, তাই ভাবলাম যে হ্যাঁ ডালেই হোক। তো শাশুড়ি মা ডাল এনে দিল, আমাদের তো পাশেই দোকান আছে সেখান থেকে। তো আমি ঝটপট করে ডালটা বসিয়ে দিলাম। তো রাতের রান্না এটাই হচ্ছে। তোমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর এখনও কিন্তু আমি সেরকমভাবে ক্লিয়ারভাবে বলতে পারি না, মানে গুছিয়ে উঠতে পারিনি কীভাবে বলবো, তো শিখছি। প্লিজ তোমরা সবাই আমার পাশে থাকো, আমি জানি তোমরা আমার পাশে থাকলে অবশ্যই আমি পারবো এগিয়ে যেতে। তো দেখো বলতে বলতে এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে। আর আমি এভাবে আলু ভাজা খেতে ভীষণ পছন্দ করি, মানে একটু মুচমুচে টাইপের হবে। পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করে নিলাম। আর এদিকে দেখো আমি বেসন দিয়ে ধনে পাতার বড়াও, তো আমার বড়া হতে থাকে এদিকে আমি তোমাদের মুসুর ডালটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো দারুণ হয়েছে, দুর্দান্ত খেতে। আর আমার বর কিন্তু মুসুর ডালের শুধু উপরের যে স্তরটা হয় ঝোল শুধু সেটাই খায়, মানে গাড়াটা একদমই খেতে পছন্দ করে না। তো দেখো এদিকে বলতে বলতে আমার মচমচে ধনে পাতার বড়াও হয়ে গেল বেসন দিয়ে। তো আজকে রাতের রান্না এটাই ছিল, আলু ভাজা, ধনে পাতা বড়া আর মুসুর ডাল টমেটো দিয়ে। আর এদিকে দেখো এখন আমি গ্যাসের সমস্ত কিছু নামিয়ে নিয়েছি ধোবো জন্য। কালকে যেহেতু শনিবার, তো শনিবার তো আমাদের নিরামিষ হয়, তাই রাতেই সমস্ত কাজ আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ সকাল সকাল হয়ে ওঠে না, আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। আবার নটার মধ্যে আমার বরের খাওয়ার লাগে আর কি, উনি তো আবার ডিউটি চলে যায় সাড়ে নটার মধ্যে, তো নটার আগে আর কি চেষ্টা করি ওনাকে সমস্ত খাবার রান্না করে দিতে। তো সে কারণে তো আমি গ্যাস পরিষ্কার করে আর রান্নার পর যে থালা বাসনগুলো বেরিয়েছে সেগুলো পরিষ্কার করে শ্বশুর শাশুড়ি আর ননদকে খেতে দিয়ে আমি আমার বরের জন্য ভাত সাজিয়ে আমাদের ঘরে নিয়ে এসেছি, কারণ আমরা ওই এগারোটার দিকে খাই, তো সে কারণেই। তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর এখন এটা হচ্ছে শনিবার সকালবেলার ভিডিও। আজ সকালবেলা মাই রান্না করেছে, আমি কেটে বেছে দিয়েছি। দেখো এখানে পাঁচ রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট হবে, আলু করলা ভাজা, আর আমাদের বাড়িতে টমেটোর চাটনিটা রোজ দিনেই হয় কুল দিয়ে। আর এদিকে দেশি আলু ছুলে তরকারি হবে। আর দেশি আলুর তরকারি কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু ভীষণ পছন্দ করি। তো ওনাকে কেটে বেছে দিয়ে সব একদম ধুয়ে রেডি করে দিয়ে চলে এসেছি ঘরে। এখন ওই সাড়ে আটটার মতো বাজে, বর উঠে স্নানে গেল, আমি এখন ঘরটা গুছিয়ে নিব, তারপর আমি স্নান করে পুজো দিয়ে খাবো। আর আমার পুজো দিয়ে স্নান করে খেতে অনেকটাই দেরি হয়, তোমরা হয়তো যারা আমার রোজ দিন ভিডিও দেখো অবশ্যই জানো। তো কিছুদিন আগেই আমি আমার যে লেপের কাভারটা আছে সেটা ধুয়ে দিয়েছি, কিন্তু সেটা আর লাগানো হয়নি। তো আর হ্যাঁ, আজকে কিন্তু রাতে একটু বৃষ্টি হয়েছে, আর গরম তো প্রায় পড়েই গেছে, কিন্তু তবুও আমার গরমের দিনে কিন্তু লেপ লাগেই, এরকম একটা বাজে অভ্যাস আছে আমার। তো তোমাদেরও কি এরকম কোনো বাজে অভ্যাস আছে, যতই গরম হোক লেপ বা কম্বল লাগবে? আমার কিন্তু লাগেই। তো দেখো কথা বলতে বলতে আমার এদিকে বিছানাও গোছানো হয়ে গেল, আর এখন আমি ঘরটা মুছে নিয়ে স্নানে যাব। যেহেতু আজকে সকালবেলা শাশুড়িমা রান্না করেছে, তাই একটু আমার তাড়াতাড়ি হয়ে যাবে আজকে স্নান করে পুজো দিয়ে খেতে আর কি। তো রোজ দিনেই তো সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে যায়, আজকেও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার স্নান পুজো দেওয়া কমপ্লিট, খাওয়া কমপ্লিট। আর এদিকে আমি তোমাদের কাঁঠাল গাছ দেখাচ্ছি, এটা আমাদের কাঁঠাল গাছ। তো যখন আমার প্রথম বিয়ে হয়েছিল এই গাছে একটা মাত্রই কাঁঠাল ধরেছিল, পরের বছর দুটো, আর এবছর দেখো অনেকগুলোই কাঁঠাল ধরেছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এদিকে মা আমাকে চানাচুরের প্যাকেট এনে দিল, সেটা আমি খাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।